আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের প্রথম অধ্যায়ের আমি তোমাদের সাথে সৃজনশীল ১ নিয়ে আলোচনা করেছিলাম, পাহাড়ের ঘরের ক্ষেত্রফলের যে সৃজনশীলটা সেটা নিয়ে আলোচনা করছিলাম। আজকের ক্লাসে আমরা সৃজনশীল ২ নিয়ে আলোচনা করব। সৃজনশীল ২ হচ্ছে, প্রথমে উদ্দীপকটা আমরা পড়ি। হোসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক। এবছর তিনি বিদেশে ৫ মেট্রিক টন পাট রপ্তানি করে। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফপিএস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এমকেএস পদ্ধতি ব্যবহার করেন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন আমাদের প্রশ্নগুলো দেখি আমরা। ক্যান্ডেলা কি? ক নম্বর প্রশ্ন হচ্ছে ক্যান্ডেলা কি? খ নম্বর হচ্ছে যৌগিক একক ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে এবছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? আর গ নম্বর হচ্ছে উদ্দীপক উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামত বিশ্লেষণ করো। ঠিক আছে, একটা হচ্ছে এফপিএস পদ্ধতি আর একটা হচ্ছে এমকেএস পদ্ধতি, এই দুইটার মধ্যে কোনটা বেশি সুবিধাজনক সেটা আমাদের বের করা লাগবে। ওকে, সবার প্রথম প্রশ্ন আমাদের যেটা ছিল ক্যান্ডেলা কি? ক্যান্ডেলা হলো আলোক ঔজ্জ্বল্যের একক। ক্যান্ডেল হচ্ছে আলোক ঔজ্জ্বল্যের একক। আর দেখো খ নাম্বার কি, যৌগিক একক ব্যাখ্যা করো। তো দেখো যৌগিক একক কি? যেসব ভৌত রাশির একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয় তাদেরকে যৌগিক একক বলে। ক্ষেত্রফল ও আয়তনের দৈর্ঘ্য একক থেকে পাওয়া যায়, তাই ক্ষেত্রফল ও আয়তনের একক হলো যৌগিক একক। ঠিক আছে, দেন দেখো এবছর হোসেন সরকার উদ্দিন কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? তো তিনি এবছর কত ৫ মেট্রিক টন না, আমরা জানি কি ১ মেট্রিক টন সমান কত কেজি? ১০০০ কেজি। তো দেখো এটা অনেক ইজি। এবছর হোসেন সরকার ৫ মেট্রিক টন পাট রপ্তানি করেন। আমরা জানি ১ মেট্রিক টন সমান কত? ১০০০ কিলোগ্রাম বা কেজি। তো ৫ মেট্রিক টন সমান কি হবে? ৫ মেট্রিক সমান ১০০০ গুণ ৫ কিলোগ্রাম বা ৫০০০ কেজি। ঠিক আছে, ওকে, তো আমরা বুঝতে পারলাম এবছর হোসেন উদ্দিন সরকার ৫০০০ কিলোগ্রাম পাট রপ্তানি করেন। আর গ নাম্বারটা হচ্ছে উদ্দীপক উল্লেখিত দুইটি পদ্ধতি, একটা হচ্ছে এফপিএস পদ্ধতি আর একটা হচ্ছে কি এমকেএস পদ্ধতির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামতের বিশ্লেষণ করো। মানে এই দুইটা থেকে কোনটা সুবিধাজনক। এখন দেখো উদ্দীপকে উল্লেখিত এফপিএস এবং এমকেএস পদ্ধতির মধ্যে এমকেএস পদ্ধতি ব্যবহার করা সুবিধাজনক। কেন সুবিধাজনক আমরা দেখি, পরিমাপের জন্য বিভিন্ন পদ্ধতির একক ব্যবহার করা হয়, এর মধ্যে এফপিএস এবং এমকেএস অন্যতম। বর্তমান পৃথিবীতে সব দেশে এককের আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই একক ব্যবহার করা হচ্ছে। এসআই এবং এমকেএস পদ্ধতি একই। সকল পদ্ধতির সাথে সমন্বয় সাধন করে এই পদ্ধতি প্রচলন করা হয়েছে। আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এটি সকল জটিলতা দূর করছে। এফপিএস পদ্ধতি ব্যবহার করলে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভ্রান্তি দেখা দিতে পারে। অনেক সময় সমন্বয় সাধন করাটাও কষ্টদায়ক হয়ে পড়ে। তাই উদ্দীপক উল্লেখিত দুটির মধ্যে এমকেএস পদ্ধতি সুবিধাজনক। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় সৃজনশীল ২ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবজগৎ অধ্যায়টি নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা। আল্লাহ হাফেজ।